একদম ছোট ছোট মিনি খাজা ঘরেতেই মাত্র এক কাপ ময়দা ও চিনি দিয়ে তৈরি করে নিন এই কালী পুজোর স্পেশাল দিনে। খেতে হবে অসাধারণ, তৈরি হবে সুন্দর, গালে দিলেই মিলিয়ে যাবে এই মিনি খাজা। তাহলে বন্ধুরা চলুন আজকের রেসিপি মিনি খাজা শুরু করি। মিনি খাজার জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা ঢেলে দিলাম একটা বাটিতে। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে ময়ামটা দিলে খুব ভালো সেন্ট আসবে আর ভালো টেস্ট হবে। পুরো ফুল এক চামচ আমি ঘি দিয়ে দিয়েছি আর খুব সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ময়দাটা সুন্দর করে ঘিয়ের সাথে ময়ামটা দিয়ে নেব। ভালো করে একটা সুন্দর ময়াম দিতে হবে। ময়ামটা আমি খুব ভালোভাবে ময়দার সাথে দিয়ে নিয়েছি। দেখুন ময়ামটা বুঝতে হবে, ঠিক এরকম মুঠ করলে এরকম ময়দাটা মুঠের মধ্যে চলে আসবে, জমাট বেঁধে যাবে, আবার সুন্দর ভেঙেও যাবে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম do তৈরি করব। খুব অল্প অল্প জল দিয়ে, একেবারে জলটা দেবেন না, অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা শক্ত ডো তৈরি করতে হবে, কারণ নরম হলে কিন্তু অসুবিধা হবে। সেটা পরপর দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। আমার ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। দেখুন আমি একদম নরম করিনি, একটু শক্ত ডোটা মেখেছি। ময়দার ডোটা নিয়ে নিয়েছি। এবারে আমি বেলে নেব। আমি কর্নফ্লাওয়ার দিয়েই বেলছি, চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে বেলার, বা ময়দা দিয়ে বেললেও হবে। ময়দা যদি কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে সেক্ষেত্রে ময়দা দিয়ে বেলতে পারেন। আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলছি। এবারে আমি বেলে নিচ্ছি। আমি ওই ডোটা দিয়ে দেখুন একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। এবারে আমি থিকনেসটা কেমন রেখেছি সেটা একটু দেখিয়ে দিই। এই দেখুন মোটামুটি পাতলা করে নিয়েছি, একটু মোটা রেখেছি। এবারে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে ছড়িয়ে দিতে হবে পুরো রুটিটাতে, তাহলে কি হবে আপনার লেয়ারটা সুন্দরভাবে বোঝা যাবে। আমরা খাস্তাতে দেখেছি কত সুন্দর লেয়ার থাকে, সেই লেয়ারটা কি করে আসবে এই প্রসেসে যদি করেন তাহলে লেয়ারটা খুব সুন্দর আসবে। ভালো করে একটু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। দিয়ে এবারে নিচের দিক দিয়ে আমি রোল করব। টাইট করে করে রোলটা করতে হবে।
নিয়ে এরকম করে পরপর রোল করে নিতে হবে, যেন রোলটা টাইট হয়। দেখুন রোলটা কিন্তু আমি একদম শেষ প্রান্তে নিয়ে এসেছি। এইবার এই যে জায়গাটা, এই জায়গায় আমি জল লাগিয়ে দিচ্ছি যাতে মুখটা টাইট থাকে, না খুলে যায়। তার জন্য, কারণ ময়দা আমরা জানি ময়দা আটতে সাহায্য করে, জলটা দিলে ভালো করে জলটা দিয়ে নিতে হবে। এইবার পুরোটা এরকম রোল করে নিতে হবে, একটু টেনে টেনে একটু লম্বা করে নিতে হবে, নিয়ে আবারও এরকম করে একটু এ করতে হবে। রোলটা পুরো বানিয়ে নিয়েছি দেখুন। এবারে আমি এক মাথা দিয়ে কাটতে শুরু করছি, এরকম করে করে পিস করে নিচ্ছি। একটা দেখিয়ে দিই, দেখুন লেয়ারটা কত সুন্দর হয়েছে, সুন্দর লেয়ার হয়েছে। আরে ছোট ছোট ভাববেন না, দেখুন পরপর দেখতে থাকুন কিভাবে করছি, লম্বাও হয়ে যাবে। এই সাইজটা আপনাদের নিজেদের পছন্দ মতো করবেন। এবারে আমি এই কাটা লেচিগুলো সব কিন্তু কিভাবে একটু বেলে নিচ্ছি দেখুন। হাতের সাহায্যে এরকম চেপেও নিতে পারেন, আবার এইভাবে একটু বেলনের সাহায্যে বেলেও নিতে পারেন। হালকা করে প্রেস দিতে হবে, বেশ জোরে প্রেস দিলে হবে না, হালকা করে দিতে হবে। দেখুন লম্বা লম্বা খাস্তা তৈরি হয়ে যাবে। আর একটা করছি দেখুন, আগে হাতে এই এই জায়গার সাহায্যে ঠিক এইখানটায়, নইলে আঙুল দিয়ে এরকম আঙুল দিয়ে একটু চেপে দিয়ে তারপরে এরকম করে একটু বেলনের সাহায্যে হালকা করে প্রেস করে দিয়ে দেবে, তাহলে প্রত্যেকটা লেয়ারও খুলবে আর একটু পাতলা হলে ভাজতেও সুবিধা হবে। এইগুলো বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি, নিয়ে ফিরে আসছি। আর কিছুটা দেখুন আমি বানিয়ে নিয়েছি, আমি খাজাগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। দেখুন কতগুলো হয়েছে, এই জন্যেই কিন্তু, আর কত সাইজটা দেখুন, ছোট ছোট সাইজ হয়েছে আর এত সুন্দর লাগছে দেখতে, এই জন্যে একে বলা হয় মিনি খাজা। অনেক এক কাপ ময়দায় কতগুলো হয়েছে দেখুন। এবারে আমি এ সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি গরম করতে, মিডিয়াম গরম হয়ে গেছে। একটু হাতা দিয়ে একটু ঘেঁটে দিয়ে দিলাম।
দিয়ে দেখছি যে কতটা গরম হয়েছে। দেখুন ঠিক এরকম গরম হতে হবে, কারণ বেশি গরম হলে কিন্তু বাইরেটা হয়ে যাবে কিন্তু ভেতরটা হবে না। এবারে সব এগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে দেখুন মিনি খাজাগুলো ভেজে নিচ্ছি আমি কেমনভাবে। এ দেখুন লেয়ার, তখন বলেছিলাম যে দেখুন লেয়ার বোঝা যাচ্ছে, দেখুন এ দেখুন কি সুন্দর লেয়ার, প্রত্যেকটাতে লেয়ার বোঝা যাচ্ছে কি সুন্দর। আর খুব আস্তে আস্তে ভাজতে হবে, কারণ ভেতরটা তাহলে কিন্তু হবে না। ফার্স্টেই খুব জোরে যদি তেলটা গরম হয়ে যায় তাহলে কিন্তু ভেতরটা হবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে, কারণ অনেকগুলো লেয়ার যুক্ত। এইভাবে আমি কিন্তু সব খাজাগুলো ভেজে নেব। এখানে আমি আর একবার দিয়ে দিয়েছি, দেখুন এগুলোও ভাজা হয়ে গেছে। আর খাজাগুলো কিন্তু একটু এরকম লাল লাল করেই ভাজতে হবে, কারণ আমরা দোকানে দেখেছি এরকম লাল লালই কিন্তু থাকে। তাই আমি আরও এগুলো তো কিছুটা ভেজেছি, আরও আমি ভেজে নিয়ে এরকম করে ভেজে নিয়ে আরও ফিরছি। মিনি খাজাগুলো সব আমি ভেজে নিয়েছি। এবারে আমি এ সাইডে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি চিনির রসটা করে নেব। যে কাপে মেপে আমি আটা ময়দা নিয়েছিলাম সেই কাপে মেপেই এক কাপ আমি চিনি নিয়ে নিলাম। আবার সেই কাপেই কিন্তু হাফ কাপ আমি জল দেব মেপে। এই মাপগুলো ঠিক থাকলে কিন্তু আমাদের কোনো কিছুতেই অসুবিধা হবে না। এইবার আমি ওই চিনির মধ্যেই জলের মধ্যেই তিনটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে চিনির রসটা কিন্তু সুন্দর একটা সেন্ট বার হবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি লেবুর রস, কারণ লেবুর রসটা দিলে কি হবে, যখন চিনির শিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু জমে যাবে না। লেবুর রসে আমাদের এটা জমতে দেবে না চিনির শিরাটাকে। এবার এই চিনির সিরাপটা সুন্দর করে তৈরি করব। মিডিয়াম আঁচে দিয়ে চিনির সিরাপটা সুন্দর করে তৈরি করতে হবে। চিনির রসটা কিন্তু তৈরি হয়ে গেছে। চিনির রসটা তৈরি হয়েছে কি করে বুঝবেন, যখনই এরকম সান্তার সাহায্যে তুলবেন দেখুন একদম একটানা পড়তেই আছে, মানে ফোটা। আরও বুঝবেন কি করে, এরকম ছান্তা থেকে নেবেন, নিয়ে দেখবেন এরকম, দেখুন হাতে একটা চিটচিটে ভাব, একটা চিটচিটে ভাব। আমাদের শিরা তখনই বুঝতে হবে যে চিনির রসটা তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, একটু ঠান্ডা করার জন্য অপেক্ষা করব, তারপরে আবার ফিরে আসছি। চিনির রসটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হালকা একটা গরম রয়েছে। এই সময়ে আমি খাজাগুলো দেব, দুটো তিনটে করে করে দিচ্ছি।
এইবার চিনির এই রসটা খাজার ওপর দিয়ে দিয়ে দিতে হবে। আর বেশিক্ষণ ডুবিয়ে রাখলে হবে না কিন্তু, চিনির রসে দিয়ে তিন চার সেকেন্ডের মধ্যেই কিন্তু তুলে নিতে হবে। তাহলে দেখবেন খাজাগুলো কিন্তু একদম নরম হবে না, খাস্তা থাকবে, বেশ মুসমুসে থাকবে। একটু ওলট পালট করে করে নিতে হবে এরকম নিয়ে। এইবার এরকম একটা ঝাড়ির সাহায্যে তুলে দিতে হবে। দিলে কি এক্সেস যে রসটা সেটা কিন্তু পড়ে যাবে। আর এই এটা যদি আপনি চিনির রসে যদি আপনারা ডুবিয়ে রাখেন তাহলে কী হয় বলুন তো, ওই নরম হয়ে যায়, তখনই নরমটা হয়ে যায়। এরকম করে এক্সেস রসটা ঝরিয়ে দিতে হবে। এরকম করে করে দুটো তিনটে করে করে দিতে হবে, দিয়ে দিয়ে রসের মধ্যে ডোবাতে হবে। দেখুন এরকম করে করে। আর হচ্ছে তো দোকানের মতো একদম মুচমুচে খাস্তা খাজা, মিনি খাজা। আর সত্যিকারে সুন্দর দেখাচ্ছে মিনি খাজা। এক কাপ ময়দায় যে এতগুলো খাজা হতে পারে সত্যি আমিও বুঝতে পারিনি কতগুলো খাজা হয়েছে। এবারে এরকম করে আবারও তুলে দিয়ে দিচ্ছি। দেখুন রস কিন্তু টুপি টুপিয়ে পড়ছে। এই যে এক্সেস রসটা পড়ে যেতে হবে, তাহলেই কিন্তু ভালো লাগবে। বেশি ডুবানো থাকলে নরম হয়ে যাবে এক নম্বর, দু নম্বর ভালো লাগবে না, মিষ্টিতে একদম মানে ভর্তি হয়ে যাবে। আর এরকম হলে খুব সুন্দর লাগবে, দেখবেন মুচমুচে গালে দিলেই মিলিয়ে যাবে। এবার দেখুন রস কিন্তু আর পড়ছে না, খুব কম, এক ফোঁটা দু ফোঁটা পড়ছে। এবারে আমি একটা থালায় ঢেলে দিচ্ছি। এরকম করে আমি সব রসে ডুবিয়ে ডুবিয়ে নিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন মিনি খাজা আমার সব তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবারে আমি দেখুন কতটা মুচমুচে হয়েছে, আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন হাতে কীরকম মুচমুচে শব্দটা শুনতে পাচ্ছেন অবশ্যই।
কেমন গুঁড়ো হয়ে
আর একদম পুরো গুঁড়ো হয়ে গেছে, মুখে দিলেই মিলিয়ে যাবে একদম।
মুখে দিলেই গলে যাবে।
বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কালী পুজোর দিনে। আর আপনারা এইরকম খাজা, মিনি খাজা বাড়িতে তৈরি করে আনন্দ করে খান। হ্যাপি দিওয়ালি, সবাই সাবধানে বাজি পোড়াবেন। Thank you ভিডিওটা দেখার জন্য।